কোনো আইনি লড়াইয়ে নামার আগে সবচেয়ে জরুরি, মানে একদম প্রথম ধাপটা কি বলুন তো? প্রায় কিন্তু সেটা হলো সঠিক আদালতে যাওয়া। আজ আমরা দেওয়ানি আদালতের এখতিয়ার বা জুরিসডিকশন নিয়ে এমনভাবে জানব যাতে এই জটিল বিষয়টা আপনার কাছে একদম সহজ মনে হয়। এই একটা প্রশ্ন, কোন আদালতে যাব, এটা নিয়ে কিন্তু অনেকেই দ্বিধায় পড়েন। আর ভুল আদালতে গেলে কি হয়, শুধু যে সময় আর টাকা নষ্ট হয় তাই না, ন্যায় বিচার পাওয়ার রাস্তাটা অনেক কঠিন হয়ে যায়। চলুন আজ ধাপে ধাপে এই দ্বিধাটা দূর করা যাক। আচ্ছা, তো কোন আদালতে যাবেন সেটা তো পরের প্রশ্ন। তারও আগে যে প্রশ্নটা আসে সেটা হলো, আপনার মামলাটা কি আদৌ কোনো দেওয়ানি আদালতে চলার মতো? মানে আদালতের দরজা আপনার জন্য খোলা আছে কি না, সেটাই সবার আগে দেখতে হবে। দেখুন, দেওয়ানি কার্যবিধি ন নম্বর অনুচ্ছেদে একটা খুব সাধারণ নিয়ম বলা আছে। নিয়মটা হলো, আদালত সব ধরনের দেওয়ানি মামলাই শুনবে যদি না অন্য কোনো আইন এসে বলে যে না, এটা শোনা যাবে না। তার মানে সাধারণভাবে আদালত আপনার মামলা শুনতে প্রস্তুত, কেবল বিশেষ কোনো বাধা থাকলেই সমস্যা। কিন্তু এই দেওয়ানি প্রকৃতির মামলা, এই কথাটা শুনতে একটু খটমট লাগতে পারে, তাই না? সহজ করে বললে, যখনই কোনো মামলায় সম্পত্তি বা কোনো পদের অধিকার নিয়ে টানাটানি হয়, সেটাই হলো দেওয়ানি মামলা। ধরুন এক টুকরো জমির মালিককে, তা নিয়ে ঝামেলা, অথবা কোনো একটা ক্লাবের প্রেসিডেন্ট কে হবেন সেই বিতর্ক।
ওকে, তো ধরে নিলাম আপনার মামলাটা দেওয়ানি প্রকৃতির। এবার তাহলে প্রশ্ন আসে, আদালতের তো অনেকগুলো স্তর আছে, আপনি ঠিক কোনটায় যাবেন? বাংলাদেশের বিচার ব্যবস্থাটা কিন্তু একটা নির্দিষ্ট কাঠামো মেনে চলে, আর সেটা বোঝা খুব জরুরি।
আমাদের আদালতের পুরো কাঠামোটা আসলে একটা পিরামিডের মতো, যেখানে প্রত্যেকটা আদালত তার উপরের আদালতের অধীনে কাজ করে। দেওয়ানি কার্যবিধির তিন নম্বর অনুচ্ছেদ ঠিক এই স্তরবিন্যাসটাই করে দিয়েছে। আর এটার কারণেই কিন্তু পুরো বিচার ব্যবস্থাটা একটা শৃঙ্খলার মধ্যে চলে।
এই যে পিরামিডটা দেখছেন, এর একেবারে চূড়ায় আছে হাইকোর্ট বিভাগ, তার ঠিক নিচে জেলা জজ আদালত, আর একদম গোড়ায় মানে ভিত্তিস্তরে আছে সহকারী জজ আর সিনিয়র সহকারী জজের মতো আদালতগুলো। আর মজার ব্যাপার হলো, বেশিরভাগ দেওয়ানি মামলার শুরুটা কিন্তু এই গোড়া থেকেই হয়।
এবার চলুন আরেকটা খুব জরুরি ধাপে যাওয়া যাক। শুধু মামলার ধরন নয়, মামলার আর্থিক মূল্য কত সেটাও কিন্তু ঠিক করে দেয় আপনাকে কোন আদালতে যেতে হবে। অর্থাৎ আপনার যে বিষয় নিয়ে বিরোধ, সেটার আর্থিক মূল্য কত, তার উপর অনেক কিছু নির্ভর করছে। দেওয়ানি কার্যবিধি ছ নম্বর অনুচ্ছেদ পরিষ্কার করে বলে দিচ্ছে, প্রত্যেক আদালতের মামলা শোনার একটা নির্দিষ্ট আর্থিক সীমা আছে। আর সবচেয়ে বড় কথা হল, কোনো আদালত তার এখতিয়ারের বাইরের আর্থিক মূল্যের মামলা শুনতেই পারে না। ব্যাপারটা অনেকটা দাঁড়িপাল্লার মতো, একদিকে মামলার মূল্য, অন্যদিকে আদালতের ক্ষমতা, দুটোকে মিলতে হবে।
চলুন এবার একদম আসল সংখ্যাগুলো দেখে নিই, কারণ এই জায়গাটাতেই কিন্তু সবচেয়ে বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে। মন দিয়ে শুনুন। আপনার মামলার মূল্য যদি পনেরো লাখ টাকা পর্যন্ত হয়, তাহলে আপনাকে যেতে হবে সহকারী জজ আদালতে। যদি সেটা পনেরো লাখের বেশি কিন্তু পঁচিশ লাখের নিচে হয়, তাহলে আপনার জন্য সিনিয়র সহকারী জজ আদালত। আর যদি মামলার মূল্য পঁচিশ লাখ টাকা ছাড়িয়ে পাঁচ কোটি টাকা পর্যন্ত হয়, তাহলে সরাসরি জেলা জজ আদালতে। এই সংখ্যাগুলো মনে রাখা কিন্তু খুব জরুরি, কারণ এটাই আপনার মামলার সঠিক দরজার চাবিকাঠি। এতক্ষণ তো আমরা সাধারণ নিয়মকানুনগুলো নিয়ে কথা বললাম, কিন্তু আপনারা জানেন আইনে সবসময় কিছু ব্যতিক্রম থাকে। এখন আমরা ঠিক তেমনই একটা গুরুত্বপূর্ণ ব্যতিক্রম নিয়ে কথা বলবো, আর সেটা হলো রাজস্ব আদালত।
একটা মজার ব্যাপার কি জানেন? কিছু মামলা আছে যেগুলো দেখতে পুরোপুরি দেওয়ানি মামলার মতো, কিন্তু সেগুলোর বিচার সাধারণ দেওয়ানি আদালতে হয় না। দেওয়ানি কার্যবিধির পাঁচ নম্বর অনুচ্ছেদ সরকারকে এই বিশেষ ক্ষমতাটা দিয়েছে যে ভূমি রাজস্বের মতো কিছু নির্দিষ্ট বিষয়ের জন্য আলাদা আদালত তৈরি করা যাবে।
তাহলে পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, দেওয়ানি আদালত সাধারণত সম্পত্তি বা পদের অধিকার নিয়ে কাজ করে, কিন্তু যখনই ঝামেলাটা কৃষি জমির খাজনা, রাজস্ব বা মুনাফা নিয়ে হবে, তখন মামলাটা আর সাধারণ আদালতে থাকবে না, চলে যাবে বিশেষ রাজস্ব আদালতে। এই ছোট্ট পার্থক্যটা না বুঝলে কিন্তু পুরো মামলায় ভুল পথে চলে যেতে পারে।
তাহলে এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়াল? সঠিক আদালত খুঁজে বের করার জন্য মাত্র তিনটা ধাপ মনে রাখলেই চলবে। এক, আপনার মামলাটা দেওয়ানি প্রকৃতির কিনা সেটা নিশ্চিত হন। দুই, মামলার আর্থিক মূল্য কত সেটা ঠিকভাবে হিসাব করুন। আর তিন, ওই মূল্য অনুযায়ী সঠিক স্তরের আদালতে যান। ব্যাস, এই তিনটা ধাপ ঠিকঠাক পার করতে পারলেই আপনার আইনি যাত্রার শুরুটা হবে একদম নিখুঁত।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের ভাবায়, আইনের এই যে এত নিয়মকানুন, এই স্তরবিন্যাস, আর্থিক সীমা, আবার বিশেষ আদালত, এই পুরো জটিল কাঠামোটা কি আসলে সাধারণ মানুষের জন্য ন্যায়বিচার পাওয়াকে সহজ করছে, নাকি না চাইতেই প্রক্রিয়াটাকে আরও জটিল করে তুলছে? এটা কিন্তু আমাদের সবারই ভেবে দেখার মতো একটা বিষয়।